ভাইয়া, এটা তুই কি করছিস? আমি এক্ষুনি আম্মাকে গিয়ে বলে দিব। তুই খুব পচা হয়ে গেছিস। এসব কাজ তো ওইসব ছেলেরা করে। আরে মাকে বলতে হবে না, তুই দেখ, এটা করতে অনেক ভালো লাগে, তুই শুধু দেখে যা। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও। আমার নাম রিয়া, বয়স 24। 4 মাস হলো এই বাড়িতে বউ হয়ে এসেছি। আমার স্বামী আরিফ। আমাদের বিয়েটা হয়েছে খুব তাড়াতাড়ি। একটা বিয়ের অনুষ্ঠানে আরিফ আমাকে প্রথম দেখে, সেদিনই পছন্দ। তারপর ফোন, কথা, পরিবারের দেখা সাক্ষাৎ, সব মিলিয়ে এক মাসের মধ্যে বিয়ে। আরিফের পরিবার ছোট, শুধু ও, ওর বাবা আর ওর ছোট বোন নীলা। নীলা আমার থেকে 4 বছরের ছোট। খুব শান্ত, চুপচাপ, সারাদিন নিজের ঘরে, কারো সাথে খুব কম কথা। আমি যখন ডাকি তখন আসে, কাজে হাত লাগায়, কিন্তু বেশিক্ষণ থাকে না, আবার চলে যায়। বিয়ের আগে অনেকে বলেছিল ননদরা নাকি বউকে পছন্দ করে না, কিন্তু নীলা একদম অন্যরকম। কোনো খারাপ ব্যবহার নেই, বরং আমার জন্য সবসময় হাসি মুখ। তবে চোখে একটা অদ্ভুত ছায়া, যেন কিছু লুকিয়ে রেখেছে। আরিফের বাবা, মানে আমার শ্বশুর মশাই, খুব নরম স্বভাবের। কথা বলেন আস্তে আস্তে, হাসেন মৃদু মৃদু। নীলার খুব যত্ন নেন, খাবার না খেলে নিজে হাতে খাইয়ে দেন। কিন্তু নীলা বাবার সাথে রুক্ষ, কিছু দিলে নেয় না, রেগে চলে যায়। আমি ভাবতাম হয়তো মায়ের শোক। আরিফ বলেছিল মা মারা যাওয়ার পর থেকে নীলা বদলে গেছে, আগে অনেক মজার ছিল। আমি নিজেকে ভাগ্যবতী মনে করতাম। এত ভালো শ্বশুরবাড়ি, কোনো ঝগড়া নেই, আরিফের সাথে রাতের পর রাত গল্প, হাসি, স্বপ্ন, সবকিছু পারফেক্ট। কিন্তু এক রাতে সব বদলে গেল। সেদিন ঝড়, প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার বিদ্যুতের শব্দে ভয় লাগে, ছোটবেলা থেকে। আরিফ অফিস থেকে ফিরতে পারল না, রাস্তায় জল। ফোন করে বলল, আজ অফিসেই থাকব। আমি একা উপরের ঘরে, অন্ধকার, কারেন্ট চলে গেছে। বিদ্যুৎ চমকালেই শরীর কাঁপছে। সারা রাত এভাবে কাটাবো? হঠাৎ মনে হলো, নীলা তো নিচে একা, ওর ঘরে গেলে দুজনে কথা বলতে বলতে রাত কেটে যাবে, ভালো লাগবে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামলাম। অন্ধকার, পা টিপে টিপে, গায়ে কাটা। নীলার দরজা সামান্য খোলা, আলতো করে ঠেলে ঢুকলাম। ভেতরে মোমবাতির ক্ষীণ আলো। নীলা বিছানায় কাঁদছে ফুপিয়ে, আর শ্বশুর মশায় খুব কাছে। নীলা নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তিনি থামছেন না। আমার পা যেন জমে গেল, হৃৎপিণ্ড থেমে যাচ্ছে। এটা কি? একজন বাবা তার মেয়ের সাথে? না, এটা হতে পারে না। কিন্তু হচ্ছে। নীলার কান্না কানে বাজছে। আমি আর সহ্য করতে পারলাম না, এগিয়ে গেলাম। নীলার হাত ধরে টেনে সরালাম। নীলা আমার পিছনে লুকালো, কাঁপছে। আমি শ্বশুরের সামনে দাঁড়ালাম। আপনি কি করছেন? লজ্জা করে না?
তিনি চমকে উঠলেন, চোখে ভয়। বৌমা, তুমি ভুল বুঝেছ, নীলা কিছু বলেছে বোধহয়। আমি দেখেছি, নিজের চোখে। আমার গলা কাঁপছে, রাগে, ভয়ে। এক্ষুনি বেরিয়ে যান, নইলে পুলিশ। পুলিশের নামে তিনি চুপ করে বেরিয়ে গেলেন। আমি দরজা বন্ধ করলাম, নীলাকে জড়িয়ে ধরলাম। নীলা কাঁদতে কাঁদতে বলল, আমি ওনার মেয়ে না, সৎ মেয়ে। আমার মা যখন বিয়ে করেন, আমার বয়স 11। আসল বাবা মাকে ছেড়ে চলে গিয়েছিল। মা একা পারছিল না, তাই এই বিয়ে। প্রথমে ভালো ছিল, কিন্তু। নীলা থামল, চোখ মুছে বলল, 12 বছর বয়স থেকে উনি আমার সাথে খারাপ আচরণ শুরু করেন। মাকে বলতে পারিনি, মা বিশ্বাস করেনি। একদিন মা দেখে ফেলেন, কিন্তু দোষ দেন আমাকে, বলেন আমি লোভ দেখিয়েছি। তারপর মা অসুস্থ, হার্ট অ্যাটাক, মারা যান। তারপর 6 বছর রোজ। আমার চোখ ভিজে এলো। কেন বলিসনি আগে? কে বিশ্বাস করবে মা করেনি? সেই রাত আমরা একসাথে। সকাল হল, বৃষ্টি থেমেছে। আরিফ ফিরল। আমি সব বললাম। আরিফ প্রথমে অবিশ্বাস, কিন্তু নীলার চোখ দেখে বুঝল। ও বাবার ঘরে গেল, দেখল বাবা বিছানায়, ঠান্ডা, হার্ট ফেল, ভয়ে। আরিফ ভেঙে পড়ল, নীলাকে জড়িয়ে ধরল। এখন থেকে তুই একা না, আমরা আছি। কিন্তু গল্প এখানে শেষ না। কয়েকদিন পর আরিফ অফিস থেকে ফিরে এসে বলল, রিয়া, একটা কথা বলতে হবে। ওর মুখ গম্ভীর। আমি ভয় পেলাম, কি হয়েছে? আরিফ একটা পুরনো চিঠি বের করল। বাবার ড্রয়ার থেকে পেয়েছি, এটা মায়ের লেখা, মা মারা যাওয়ার আগের দিন। চিঠিতে লেখা, আমি জানি সব, আমি দেখেছি, কিন্তু আমি চুপ থাকলাম, কারণ নীলা আমার মেয়ে না, নীলা আমার বাবার আগের সম্পর্কের মেয়ে। আমি সব জেনেও মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আর পারছি না। আমি চলে যাচ্ছি, ক্ষমা করো নীলা। আমি অবাক হলাম, মানে? আরিফ বলল, নীলা আমার সৎ বোন না, বাবার আগের বিয়ের মেয়ে। মা জেনেও চুপ ছিল, কিন্তু শেষে হয়তো সহ্য না করতে পেরে। নীলা শুনে কাঁদল। আমি জানতাম না, আমি ভেবেছিলাম আমি মায়ের মেয়ে, কিন্তু। তারপর আর একটা টুইস্ট। পুলিশ এলো, শ্বশুরমশাইয়ের মৃত্যু নিয়ে তদন্ত। আরিফ বলল, বাবা হার্ট ফেল করে মারা গেছেন, কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট এলো বিষ, কেউ বিষ দিয়েছে। আরিফ অবাক, নীলা কাঁপছে। আমি বুঝলাম, এটা আত্মহত্যা না, খুন। কে করেছে? নীলা বলল, আমি করেছি। অনেক দিন ধরে ওষুধে বিষ মিশিয়ে দিচ্ছিলাম। আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই আমি ওকে শেষ করলাম, যাতে আর কেউ কষ্ট না পায়। আরিফ চমকে উঠল, নীলা?
নীলা কাঁদতে কাঁদতে বলল, তুমি জানো না ভাইয়া, রোজ রাতে আমি মরতে চাইতাম, কিন্তু মরতে পারতাম না। তাই আমি ওকে শেষ করলাম, যাতে আর কেউ কষ্ট না পায়। আমি নীলাকে জড়িয়ে ধরলাম। আরিফ পুলিশকে বলল না, বলল হার্ট ফেল। পুলিশ চলে গেল। আজ আমরা তিনজন নতুন করে শুরু করছি, কিন্তু অন্ধকারটা থেকে গেছে লুকিয়ে। কারণ জানি, পরিবারের ভেতরের অন্ধকার কখনো পুরোপুরি যায় না। বন্ধুরা, গল্পটা এখানেই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্টে বলো তোমরা কি ভাবলে শেষটা, সাবস্ক্রাইব করো। পরের গল্পে দেখা হবে। ধন্যবাদ। পরের পার্টটা শুরু করছি। গল্পটা এখন আরও গভীর হয়ে উঠবে, কিন্তু সবকিছু ইঙ্গিতে, ইমোশনাল ড্রামায় রাখব। কোনো গ্রাফিক বা অশ্লীল বিবরণ নেই, শুধু পরিবারের লুকানো কষ্ট, প্রতিশোধের ছায়া আর নতুন শুরুর আশা। এটা পুরোপুরি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে লেখা। কোনো নিষিদ্ধ টপিকের সরাসরি বর্ণনা নেই, শুধু মানসিক ট্রমা, বিশ্বাসঘাতকতা আর সাহসের গল্প। কয়েক সপ্তাহ কেটে গেল। বাড়িটা এখন শান্ত, খুব শান্ত, যেন ঝড়ের পরের নীরবতা। আরিফ অফিস থেকে ফিরে আসে, খায়, ঘুমায়, কিন্তু চোখে একটা ফাঁকা ভাব। নীলা এখনও তার ঘর থেকে বেশি বেরোয় না। আমি চেষ্টা করি ওকে সাথে সময় কাটাতে, চা বানিয়ে নিয়ে যাই, গল্প করার চেষ্টা করি, কিন্তু ওর উত্তর সংক্ষিপ্ত, ভালো আছি দিদি, বলে চুপ করে যায়। একদিন রাতে আরিফ আমাকে বলল, রিয়া, আমার মনে হচ্ছে বাবার মৃত্যু স্বাভাবিক ছিল না। আমি চমকে গেলাম। কি বলছো? কি বলছি? ডাক্তার বলেছিল হার্ট ফেল, কিন্তু আমি ওনার ড্রয়ারে ওষুধের বোতল দেখেছি, যেটা উনি কখনো খেতেন না। আর নীলার ঘরে গিয়ে দেখি ওর টেবিলে একই ওষুধের প্যাকেট। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। তুমি কি বলতে চাইছ? আরিফ চুপ করে রইল। তারপর বলল, আমি জানি না, কিন্তু যদি কিছু হয়ে থাকে তাহলে আমরা কি করব? সেই রাতে আমি ঘুমাতে পারলাম না। মনে হচ্ছিল বাড়ির দেয়ালগুলো যেন কান পেতে শুনছে। পরের দিন সকালে নীলার ঘরে গেলাম। ও বিছানায় বসে জানালার দিকে তাকিয়ে। আমি পাশে বসলাম। নীলা, কিছু বলতে চাস? ও অনেকক্ষণ চুপ। তারপর ধীরে ধীরে বলল, দিদি, আমি আর সহ্য করতে পারছিলাম না। রোজ রাতে সেই ভয়, সেই ছায়া। আমি ভাবতাম যদি ও না থাকত তাহলে সব শেষ হয়ে যেত। আমার গলা শুকিয়ে গেল। তুই কি করেছিস? নীলা চোখ তুলে তাকাল। চোখে জল নেই, শুধু একটা অদ্ভুত শান্তি। আমি ওষুধে একটু মিশিয়ে দিতাম, প্রতিদিন, খুব অল্প, যাতে কেউ সন্দেহ না করে। আমি চাইনি ও মরুক, চাইনি, শুধু চাইনি আর কোনো রাত আসুক। কিন্তু শেষ হয়ে গেল। আমি ওকে জড়িয়ে ধরলাম। ও কাঁপছিল না, যেন অনেক দিনের ভার নেমে গেছে। এখন কি করবি? জানি না, কিন্তু আমি আর ভয় পাই না।
আরিফকে বললাম না, বলতে পারলাম না। ও যদি জানে তাহলে সব শেষ। আমরা তিনজন এই বাড়িতে, এই ছায়ার মধ্যে। আমি ঠিক করলাম আমরা চুপ থাকব, পুলিশকে আর ডাকব না, কারণ এখন যদি সত্য বেরোয় তাহলে নীলা আরও ভেঙে পড়বে, আরিফের মন ভেঙে যাবে। দিন যায়, আমরা নতুন রুটিনে অভ্যস্ত হই। সকালে চা, দুপুরে খাওয়া, রাতে গল্প। নীলা এখন একটু হাসে, আরিফের চোখে সেই ফাঁকা ভাব কমেছে। আমি ভাবি হয়তো সময় সব ঠিক করে দেবে। কিন্তু একদিন ফোন বাজল, অজানা নাম্বার। আমি ধরলাম। ওপাশ থেকে একটা মহিলার গলা, রিয়া, আমি নীলার মায়ের বান্ধবী। আমি জানি সব। নীলার আসল মা যিনি মারা গেছেন, তিনি আমাকে একটা চিঠি দিয়ে গিয়েছিলেন। সেই চিঠিতে লেখা, যদি কিছু হয় তাহলে পুলিশকে বলো, কারণ নীলা সে নিরাপদ না। আমার হাত কাঁপতে লাগল। কে আপনি? আমি আসছি কাল, সব বলবো। ফোন কেটে গেল। আমি জানি গল্পটা এখনও শেষ হয়নি, ছায়া আরও গাঢ় হচ্ছে। কাল যা হবে তা হয়তো আমাদের সবার জীবন বদলে দেবে। বন্ধুরা, এখানেই থামছি আজ। গল্পটা কিভাবে শেষ হবে? নীলা কি সত্যিই দোষী, নাকি আরও বড় কোনো রহস্য আছে? কমেন্টে বলো তোমরা কি ভাবছ। লাইক করো যদি গল্পটা তোমাদের ছুঁয়ে যায়, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, পরের গল্পে সব উন্মোচিত হবে। ধন্যবাদ, দেখা হবে শীঘ্রই। পরের পার্টটা শুরু করছি। গল্পটা এখন আরও গভীর হয়ে উঠবে, কিন্তু সবকিছু ইঙ্গিতে, ইমোশনাল ড্রামায় রাখব। কোনো গ্রাফিক বা অশ্লীল বিবরণ নেই, শুধু মানসিক ট্রমা, বিশ্বাসঘাতকতা আর সাহসের গল্প। কয়েক সপ্তাহ কেটে গেল। বাড়িটা এখন শান্ত, খুব শান্ত, যেন ঝড়ের পরের নীরবতা। আরিফ অফিস থেকে ফিরে আসে, খায়, ঘুমায়, কিন্তু চোখে একটা ফাঁকা ভাব। নীলা এখনও তার ঘর থেকে বেশি বেরোয় না। আমি চেষ্টা করি ওকে সাথে সময় কাটাতে।